আলাইকুম, Azmi Borka House থেকে নতুন আরেকটা borka কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, হ্যাঁ, এক পার্টের borka, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে কালো কালার, ঠিক আছে, কালো কালার, মাঝখানটা হচ্ছে ক্রিম। এটা হচ্ছে হাতা, হাতা থেকে এমব্রয়ডারিটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, হ্যাঁ, নিখুঁত একটা এমব্রয়ডারি কাজ করা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা সাইজ হচ্ছে আপনার তিনটা, 52, 54, 56। হ্যাঁ, যাদের পছন্দ হচ্ছে খুব দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের ইনবক্সে। আর এটা হচ্ছে আপনার হিজাব, হিজাবটা হচ্ছে বিশাল বড় একটা হিজাব। এটা হচ্ছে কালো কালার। এখন আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কলিজা কালার, মাশাআল্লাহ কলিজা কালারও ঠিক সেম এমব্রয়ডারি কাজ করা, বিগলা। এটা হচ্ছে আপনার হাতার দিকটা। আর এটা ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার জাফরান ফ্যাব্রিক্স, ঠিক আছে। যারা এই গরমে একটু মানে আরামদায়ক একটু borka পরতে চাচ্ছেন তাদের জন্য এই জাফরান ফ্যাব্রিক্সটা হচ্ছে সবচাইতে আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। এটাও বোরকাটাও, এটা হিজাবটা খুব বড় মাশাআল্লাহ। যাদের পছন্দ হচ্ছে অর্ডার করে ফেলেন। আর ঢাকা বাইরে ডেলিভারি চার্জ 140 টাকা, ঢাকার মধ্যে 80 টাকা। আর এটা প্রাইস হচ্ছে আপনার 2200 টাকা। খুব দ্রুত অর্ডার করবেন। ধন্যবাদ।